নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো সম্পূর্ণ নতুন ধরনের একটা ভাজার রেসিপি। এটা আপনারা ভাতের সঙ্গে মেখেও খেতে পারেন, রুটি পরোটা দিয়ে খাওয়া যায়, অথবা ডাল ভাতেও কিন্তু খাওয়া যাবে। তার জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলোকে লাল করে একদম মুচমুচে করে কিন্তু ভেজে নিতে হবে। একদম লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভেজে নেব। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে প্রথমে এবার লম্বা লম্বা করে কেটে রাখা, সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে এইভাবে একটু লম্বা করে একটু মোটা করে কেটে নিতে হবে। আলুটা ভাজার সময় এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব ঝটপট হয়ে যায় রেসিপিটা আর খেতে ভীষণই ভালো হয়, অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। হলুদটা মিশিয়ে নিয়ে আলুটাকে 3-4 মিনিট মতন ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আলু ভাজার সময় এর মধ্যে 4-5টা বা 3-4টে কাঁচা লঙ্কা, যে ঝাল যে যেরকম যে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে লম্বা করে কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। আলুর থেকে বেগুনটা একটু মোটা করে কেটে নেব। আর আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বেগুনটা অ্যাড করব। বেগুনটা একসাথে দিলে কিন্তু গলে একদম ঘেটে যাবে, তার জন্য বেগুনটা একটু পরে দেব। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। 4-5 মিনিট মতন ভেজে নিতে হবে। ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। নুনটা ভালো করে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নেব। যেরকম ভাজা খাই আমরা সেরকমভাবে ভাজা করে নেব। এটা করার সময় কিন্তু জলের ব্যবহার করব না। আর ভাজা হয়ে গেলে শেষে একটু চিনি দিচ্ছি, চিনিটাও মিশিয়ে নিয়ে আরও 1-2 মিনিট মতন ভেজে নেব। দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে আর বেগুনও নরম হয়ে এসছে। এবার একদম শেষে চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটাকে একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিক্সড করে নেব। মিক্স করা হয়ে গেলে একদম শেষে দিয়ে দেব একটু গোটা পোস্ত, যেটা কিন্তু এটার এই ভাজাটার স্বাদটা আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেবে। তো দিয়ে দিলাম গোটা পোস্তটা। গোটা পোস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে সার্ভ করে দেব। গোটা পোস্তটা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, একটু মিশিয়ে জাস্ট এটাকে সার্ভ করে দিচ্ছি। ভীষণ ভালো হয় খেতে, অবশ্যই এটা ট্রাই করবেন। দেখুন তৈরি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।